আরে হুন, আরে হুন, তোর টাকা দিব, টাকা দিব। আর আয় ভিতরে আয়, এই তোর মার্কেট করে দিব সব। শুন শুন, আরে পাগলি, এদিকে শুন, এদিকে শুন, এদিকে এদিকে এদিকে।
এই তুই কি করতেছিস?
এই আপনারা হ্যাঁ কথা নাই বার্তা নাই।
তুই পাগল তুই পাগল কি করতেছিস? এই তোর ঘরে কি মা বোন কিচ্ছু নাই?
আরে পাগল হলে আমি কি করতেছি?
তোরে আমি কি কিচ্ছু দেখি নাই? আমি দূর থেকে সব ফলো করছি তোরে।
আরে আমি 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 কি করছি?
এই দাঁড়া, তুই কি করছিস? তুই কি করছিস? এই তুই কি করছিস মানে? তুই কি করছিস? তুই
আরে আপনি এরকম করতেছেন কে? পাগল আমি ডাইকে লয়ে গেছি। এই
ডাকি নিয়ে তুই বিছানার পর তুই ডাকি নিয়ে যাই বিছানার পর তুই তোরে আজকে চল। ওই যে কাকুর কাছে লইবেন।
আরে আমি আমি ডাইকে না, আমি কি করছি? আমি পাগলের কিছু কই নাই তো।
কিছু কয় নাই? তুই কিছু পাও নাই? দেখছো দেখছো কি কইছে? লজ্জা শরম নেই? মেয়ে মানুষকে কি মনে করছো? এই ও পাগল, ওর কি কোনো সম্মান নাই নাকি? হ্যাঁ, ও পাগল, এই জন্য ওর সম্মান সব শেষ। তোদের মতো কিছু কুত্তা, কুত্তার জন্য এই পাগল গো কোনো শান্তি নেই রাস্তাঘাটে। কি আমার সব ভাষা আমি হারাই ফেলছি, আমার বলার মতো কিচ্ছু নাই। কুত্তা জানোয়ার জানি কোথাকর। একটা মেয়ে মানুষ পাগল হোক ছাগল হোক মানে ভিক্ষুক, তোরা কিচ্ছু মানুষ না। তোরা কি, তোরা এমন কর, তোরা যত এমন কর এমন কর এমন কর এমন কর। আর জানি ফের জানি তোর আশেপাশে দেখি না। তুই যা যা বাইরে। আর তুই কার ছেলে এইটা আমি খুঁজে নিতেছি, দাঁড়া।
শুনেন, আপনি আমার আব্বা আমার কিছু কইেন না, আমার ভুল হয়ে গেছে। দেন আমি আর কোনোদিন এসব ভুল করব না। আমি আসলে ভুলে গেছি।
ওর যদি আজকে একটা কিছু হইতো, ও যদি প্রেগনেন্ট হতো, সেই দায়িত্ব কে নেতে? এই সমাজ নিত? তুই নিতি? কোনোদিন নিতি না।
আপনার কথা আমি বুঝতে পারছি। আসলে আমার তো মা বোন আছে, হয়তো আমার বোনের মতো, আমার মার মতোই। আপনি আমার মাফ করে দেন, এসব কথা আমার আমার আব্বা আমার কইেন না।
তোর তোর এখন মনে পড়ছে? তোর এখন মনে পড়ছে যে ও তোর বোনের মতো, তোর বাবার মতো না?
বোন বোন তুই আমার মাফ করে দেবেন।
ওর কাছে মাপ চাওয়া লাগবে, ও বাপের কিছু বুঝে না, ওই বাপের কিছু বোঝে না। তুই আল্লাহর কাছে ক্ষমা চা যে এরপর থেকে জানি কোনো পাগলের দিকে তুই নজর না দিস, কোন নজর।
হ্যাঁ, আমি যতদিন বাইচে আছি ততদিন আমি আমি আমার সততা নিয়ে চলার চেষ্টা করব। আমি আর কোনোদিন কারো দিকে নজর, খারাপ নজর দেবো না।
এটা নিয়ে যাই বাসায়, নিয়ে কিছু খাওয়াই আনি। তোর জানি আমি জানি তোর মুখ কখনো দেখি না রাস্তাঘাটে।
আসলে আমি যে কাজটা করলাম আমি তো আসলে ঠিক করি নাই। পাগলও তো মানুষ, আরে ভালো মানুষও তো মানুষ, পাগলও তো মানুষ, সব কিছু তো আল্লাহ সৃষ্টি করছে। আমারও তো মা বোন আছে। না না, আমি আর জীবনে এরকম কিছু করব না। আল্লাহ তুমি আমার এবারের জন্য আমার ক্ষমা করে দাও, আমি আর জীবনে এসব কাজ করব না।